যে আমার মা বেগম খালেদা জিয়া 7 বছর জেল জীবনে উনি 6 বার নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছেন। নিশ্চিত মৃত্যু। ডাক্তার বলছে আমি ঘোষণা দিই, বলছে আমার মৃত্যু না হওয়া পর্যন্ত ঘোষণা হবে না। ও দেশবাসীর কাছে দোয়া চাওয়ার জন্য টেলিভিশনে একটু বলি, কয় না আমার দেশবাসীকে এমনি কষ্ট আছে, আর আমি যদি অসুস্থ আছি এটা যদি জানে তারা দিশারা হয়ে যাবে। অনেক মা বোনদের ভাই স্বামী বাবা ঘরে নাই, এই মহিলা যখন শুনবে যে দেশ নেত্রী মৃত্যু শয্যা, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তখন আমরা কেউ তো অস্থির হয়ে যাব। কিন্তু অস্থির হইয়া আমরা দেখাতে পারবো না। আমার আকুতি মিকুতি দোয়া কান্দন দিলেও আমাদেরকে কিন্তু তারা ছাড়বে না, আমার নেতাদেরকে ছাড়বে না। এটা হলো দেশ নেত্রী বেগম জিয়ার কথা। তারপরে বলছে যে আপনার যে সন্তান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে জানায়, বলছেন আমি আমার এক সন্তানকে হারিয়েছি, এক সন্তান আরাফাত রহমান কোকোকে তারা স্লো পয়জন দেওয়া মৃত্যুবরণ করেছে মালয়েশিয়াতে। তো এখন যদি তারেক শুনে যে আমার মৃত্যু অবধারিত, তাহলে সেও এই দলের হাত ধরতে পারবেন না। এত চিন্তা আমাদের জন্য, আপনাদের জন্য। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার 18 বৎসর বিদেশে থেকে এই দলটাকে ধরে রেখেছে। আমরা সবাই একতাবদ্ধ না, সবাই তো একসাথে আছি। এই 18 বৎসরে এত কিছুতে কিন্তু আমাদেরকে আলাদা করতে পারে নাই। এটা হলো দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া এবং ওনার যে ত্যাগ, সেই ত্যাগের বিনিময়। আর 18 বৎসর অসুস্থ থেকেও আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এই দলটাকে সুসংগঠিত করে রেখেছেন। আসেন, এই যে গত কয়েকদিন আগে, গত সপ্তাহে সারা Bangladesh এ 237টি আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন ঘোষণা করেছে। শুনছেন আপনারা? এই মনোনয়নে লাকসাম মনোহরগঞ্জ থেকে আমরা অনেকেই প্রার্থী ছিল। দল আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, স্থায়ী কমিটি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অনুমতি ক্রমে যাচাই বাছাই করে আমার কে এই দলের মনোনয়ন প্রার্থীরা ঘোষণা করেছে, আমার হাতে ধানের শীষ দিয়েছে।